খাই দাও কেন?
ফ্রিজ যদি আপনার একটু পর, তাহলে কিভাবে বুঝবেন যে ফ্রিজের সমস্যা আছে কিনা? যদি মনে করেন যে একটু পর পর ফ্রিজ অন হচ্ছে আবার অফ হচ্ছে, তাহলে কিভাবে বুঝে নেবেন যে আপনার ফ্রিজের সমস্যা রয়েছে? কারণ হচ্ছে যদি আপনার ফ্রিজের থার্মোস্ট্যাট বা কোনো পার্টস সমস্যা হয়, তাহলে কিন্তু বেশিরভাগ কিন্তু আপনার যদি দরজা ফাঁকা থাকে তাহলে কিন্তু অল টাইম ফ্রিজটা চলবে, মানে সারাক্ষণ। আর কি হবে, অতিরিক্ত বরফ হবে, মা যা বলার বাহিরে। অতিরিক্ত বরফ এরকমই হবে যে এই বরফগুলো হচ্ছে, এই বরফগুলো মানে আপনি এ করতে পারবেন না, এর অতিরিক্ত এমনই বরফ হবে। তো তখন কম্প্রেসারগুলো সারাক্ষণই চলবে। যখন সারাক্ষণ কম্প্রেসার চলবে তাহলে মানে আপনার মোটরটা হয়তো যে কোনো সময় খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। সেই জন্য আমি বলবো যে একটা মেকানিক্যাল মানে মেকানিক মেকানিকে আপনার ওই সমস্যাগুলো সমাধান করে নেবেন, তাইলে আপনার আমি বাসা আশা করি যে ভালো হবে। একটা ফ্রিজের কম্প্রেসার যদি অনেকক্ষণ চলে তাহলে অনেক ধরনের সমস্যা দিতে পারে, সেজন্য service করে নেওয়াটা সবচেয়ে উত্তম মনে করি।
D J V P. ভুল পথে চলে করে।